আমি আর এই মহিলার সাথে এক ঘরে থাকতে পারছি না তুমি কিছু একটা করবে নাকি আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব আরে তুমি যাবে কেন দেখো মায়ের তো বয়স হয়েছে কিছুদিন পরে এমনিতেই মারা যাবে আমি আর এক হয়ে থাকতে পারছি না এই মহিলা সব কিছুতেই আমাকে হুকুম দেয় যেন আমি এই বাড়িতে পড়ে আছি ওনারই কাজ করার জন্য আমি আর পারছি না একটা কাজ করতে পারো কি কাজ তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও তাহলে তো আর কোনো সমস্যা নেই ওখানে ওনার বয়সী আরও মানুষ আছে বৃদ্ধাশ্রম এটা কি ঠিক হবে হ্যাঁ আমি বুড়ির মরার অপেক্ষায় থাকতে পারবো না আর না খাবারের সাথে মিশ মিশিয়ে দিই একবারেই ক্লিয়ার কি বলছো তুমি আমি যেটা বলছি সেটাই তুমি বলো কোনটা করবে ছেলেটা কি করবে এ চিন্তায় পড়ে গেছে বৃদ্ধাশ্রমে পাঠালে লোকে কি বলবে অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে ছেলে আর ছেলের বউয়ের সব কথা শুনেছে মা মায়ের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে মায়ের বুক ছিঁড়ে কান্না আসছে উনি নিজের রুমে গিয়ে সন্তানের জন্য একটা চিঠি লিখে বের হয়ে গেলেন ছেলে আর ছেলের বউ কিছুক্ষণ পরে মায়ের রুমে আসে এসে দেখে মা বিছানায় নেই ওখানে পড়ে আছে একটা চিরকোট ছেলে চিরকুট হাতে নিয়ে পড়তে শুরু করে চিরকুটে লেখা আছে বাবা আমি চলে যাচ্ছি আমাকে আর মারতে হবে না আমাকে নিয়ে চিন্তা করিস না আমি ভালো থাকবো তুই ও ভালো থাকিস তোর বউয়ের খেয়াল রাখিস মেয়েটা অন্যের বাড়ি থেকে তোর কাছে এসেছে ওর অযত্ন করিস না জানিস খোকা তোর বাবা মারা যাওয়ার পরে তোকে আমি অনেক কষ্ট করে বড় করেছি নিজে না খেয়ে তোকে খাইয়েছি তুই আমার খুব আদরের ছেলি খোকা তুই যখন ধীরে ধীরে বড় হচ্ছিস তখন মনে হচ্ছিল আমার ছেলেটা বড় হয়ে এই অভাগা মায়ের যত্ন নেবে সব সুখ সবার কপালে থাকে না রে বাবা আমার কপালেও নেই তুই যখন বড় হলি চাকরি করতে শুরু করলি তখন ভেবেছিলাম তোকে আমি পছন্দ করে বিয়ে করাবো কিন্তু তুই যখন বললি তুই একটা মেয়েকে পছন্দ করিস তখন আমি দুবার না ভেবেই রাজি হয়েছি কারণ আমি চাই আমার ছেলেটা সুখী হোক খোকা জানিস আমার মনে খুব কষ্ট রে কথা বলার জন্য একটা মানুষ নেই আমার তুই কি বলতে পারবি শেষ কবে তুই আমার সাথে বসে একটু কথা বলেছিস শেষ কবে আমাকে জিজ্ঞেস করেছিস মা তুমি কেমন আছো মা তুমি খেয়েছো কি না আমাকে শেষ কবে তুই মা বলে ডেকেছিস আমি সব সময় অপেক্ষা করতাম আমার খোকা আমাকে একবার মা বলে ডাকবে অনেক দিন হয়েছে তোর মুখে মা ডাক শুনি না আমার কলিজার ভেতরে তোর মা ডাক শোনার জন্য ব্যাকুল হয়ে ওঠে আমার তো খুব ইচ্ছে করত তোর সাথে বসে একটু কথা বলি জানিস খোকা আমার সব থেকে বেশি কষ্ট লেগেছে তোর বউ যখন বলছে আমাকে বিষ খাইয়ে মেরে ফেলবে আর তুই তুই কিছুই বললি না তখন আমি শুধুই তোর মুখের দিকে তাকিয়েছিলাম তুই কখন তোর উত্তর দিবি তোর মাকে মারার কথা বলছে তোর বউ কিন্তু তুই বৌমাকে বলে দিস তোর যাতে খেয়াল রাখে বৌ আমি সব সময় নিজের মেয়ের মতো দেখেছি আঘাত পাবে কখনো এমন কথা বলিনি হ্যাঁ এটা ঠিক যে আমি ওর কাছেই সব কিছু চাইতাম কি করব বল আমার তো বয়স হয়েছে নিজে রান্না করে খেতে পারি না পেটের খিদেও সহ্য হয় না আমার তাই বৌমাকে বলি আমাকে কটা ভাত দেওয়ার জন্য আগের মতো সে বয়স তো আমার নেই যে নিজের সব কাজ নিজেই করব তোকে বড় করার জন্য আমি সারা জীবন অনেক কষ্ট করেছি এখন আর পারি না বাবা খুব কষ্ট হয় আমার অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি তুই অথবা বৌমা কেউ আমার খোঁজ নিতেও আসিস না অনেক কথা বলে ফেললাম আমি চলে যাচ্ছি বৃদ্ধাশ্রম বৌমা ঠিক কথাই বলেছে রে এখানে তো আমার সাথে কথা বলার কোনো মানুষ নেই ওখানে গেলে কথা বলারও মানুষ হবে তোদের জন্য আমার আশীর্বাদ সব সময় থাকবে তোরা ভালো থাকিস ইতি Turbarirá podre.